আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার কিছুদিন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে রেখেছিল। এই ইন্টারনেট বন্ধ থাকার কারণে যারা ইন্টারনেট ভিত্তিক ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়তে হয়েছে। E-commerce association of Bangladesh e-CAB এর কার্যালয়ে আজকে সেই ক্ষতির পরিমাণ সম্পর্কেই একটা সংবাদ সম্মেলন করা হয়। সেখানে ই-ক্যাবের সভাপতি শমী কায়সার জানান যে ১৩ দিনে ইন্টারনেট বন্ধ থাকার কারণে প্রায় ১৭৫০ কোটি টাকা ক্ষতি হয়েছে ই কমার্সের সাথে জড়িত ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তাদের। তিনি আরও জানান যে এই পরিস্থিতিতে ই কমার্স খাতেই সবচেয়ে বেশি লস হয়েছে। এখানে প্রায় ৬০০ কোটি টাকার মতো লস হয়েছে। এছাড়াও যারা অ্যাপ কমার্সের সাথে যুক্ত রয়েছেন ফেসবুক ভিত্তিক, সেখানে ক্ষতির পরিমাণ প্রায় ৪০০ কোটি টাকা। এছাড়াও ই ট্যুরিজম সহ ফ্রিল্যান্সারদের একটা বড় অংশ ক্ষতির সম্মুখীন হয়েছে। শমী কায়সার সহ ই-ক্যাবের যারা আরো অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন তারা বেশ কিছু প্রস্তাবনা দিয়েছেন। যদি কখনো এই ধরনের পরিস্থিতি তৈরি হয় সেক্ষেত্রে যেন যারা ফ্রিল্যান্সার রয়েছেন বা ই কমার্স এর সাথে যারা জড়িত রয়েছেন বা অ্যাপ কমার্সের সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যেন ইন্টারনেট সরবরাহটা নিশ্চিত করা হয়, এ ব্যাপারে পরামর্শ দিয়েছেন ই কমার্সের নেতৃবৃন্দ। আপনারা নিশ্চয়ই জানেন যে ১৭ তারিখ রাত থেকে মোবাইলে ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং ১৮ তারিখ থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়। এরপর ২৩ তারিখ থেকে অর্থাৎ ২৩ জুলাই ২০২৪ থেকেই ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ ইন্টারনেট সেবা আবার পুনরায় চালু হয়। তবে ২৩ তারিখ থেকে ইন্টারনেট সেবা চালু হলেও ইন্টারনেটের ধীরগতির কারণে অনলাইনে কাজ করাটা কিছুটা মুশকিল হয়ে যায়। আর ফেসবুক তো মোটামুটি আরো বেশ কিছুদিনই ফেসবুক বন্ধ ছিল। ফেসবুক রবিবারের পরের থেকে অর্থাৎ অনেকে ভিপিএন দিয়ে চালিয়েছেন, কিন্তু ভিপিএন দিয়ে অতটা ভালো কাজ করে নাই। এরপর ৩১ তারিখ থেকে ফেসবুক তার কার্যক্রম শুরু করে বাংলাদেশে। ফেসবুক যে বন্ধ ছিল সেটা খুলে দেওয়া হয়, কিন্তু এই খুলে দেওয়ার মধ্যেই মাঝখানে যে কিছুদিন ছিল সেখানেই ব্যাপক ক্ষতির সম্মুখীন হয় ই কমার্সের সাথে যুক্ত ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা। আপনারা নিশ্চয়ই জানেন যে গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর পর্যন্ত সবখানেই ই কমার্সের সাথে জড়িত রয়েছেন বাংলাদেশের অনেক মানুষ। এরা প্রচন্ড পরিমাণে ক্ষতির সম্মুখীন হয়েছে। ই-কমার্স নেতৃবৃন্দ 15% যেই ভ্যাট দেওয়া হয় ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন অ্যাড দেওয়ার ক্ষেত্রে, সেই 15% ভ্যাটকে মওকুফ করার জন্য আবেদন করেছেন। ধীরে ধীরে আশা করছি ই কমার্সের সাথে জড়িত উদ্যোক্তারা তাদের ক্ষতি পুষিয়ে উঠতে পারবেন খুব শীঘ্রই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।